গাইস, আজকে দুইটা বট নিয়ে আইছি। তো দুইটা বট পুরোই আগুন ভাই। প্রথমটা দিব 100-র ভিতরে 95%, নেক্সটটা দিব 100-র ভিতরে 85%, বুঝছেন? কারণ প্রথমটা ভাই ফুল হাই কোয়ালিটি, দ্বিতীয়টা একটু মাঝে মাঝে ফেক সিগন্যাল দেয়, তার জন্য এটা আর কি এরকম। তো প্রথমটা যদি আপনি 10টা ট্রেড করেন, 10টার ভিতরে মনে করেন আপনার 9টা বিগ প্রফিট কনফার্ম, 100-তে কনফার্ম। আমি যেভাবে শিখিয়ে দেবো যদি সেভাবে ট্রেড করেন। আর একটা আছে, ওইটা আপনার 10টার ভিতরে 7টা বা 8টা বিগ প্রফিট হবে, আমি যেভাবে শিখিয়ে দেবো যদি সেভাবে করেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ ভাই, আমি আমার ফোন ডাবল স্ক্রিন করে ভিডিও করবো, ওকে? তো ভাই প্রথমেই একটা সবার কাছে একটা সাবস্ক্রাইব আশা করতেছি। আমি দুইটা বট দেখাবো, সাবস্ক্রাইব করবেন না? ওকে, চলুন ভিডিও শুরু করা যাক। বট নিয়ে আইছি, পুরাই আগুন দেখতে পারছি আমরা। তো আমার সরি ও বলছে নেক্সট ক্যান্ডেল বাই যাবে, তো আমরা দেখি এখানে কি হয়। চলেন দেখি, এখানে যে বাই বলছে আমরা দেখতে পারছি, এখানে বাই বলছে এই যে। তো মার্কেট কিন্তু দেখেন বাই চলে গেছে, দেখছেন কতটা পরিমাণ অ্যাকুরেসি দিছে, 99% অ্যাকুরেসি ভাই। সো এখানে বাই বলছে, বাই হয়েছে, ওকে। দুইটা বট আছে, দুইটাই দেখাবো, 99% ফুল অ্যাকুরেসি ভাই। চাইলে আপনারা নিলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি স্ক্রিনে, আপনারা ওইখান থেকে আমার নাম্বারে নক করবেন, আমি আপনাদের ইনশাল্লাহ বট দিব। এর পরের ক্যান্ডেল কী হবে দেখে আসি, সেল হবে, ওকে। ভাই পুরাই মারাত্মক ভাই, পুরো মারাত্মক ভাই। আচ্ছা এটা আমি আমার প্রফিট লাগবে না, আমি সেল করে দিই। সরি, সেল হয় না কেন? দেখলেন আমার এটাও শিওর ভাই, শিওর শট। আমি আগেরটা শট মারি নাই, এটা ভুলে মেরে দিছি। আসলে আমি এখানে প্রফিট করতে আসি নাই, আমি আপনাদেরকে দেখাইতে আইছি। যদি বট লাগে ভাই দ্রুত কমেন্ট করুন, আমি বট আপনাদেরকে দিয়ে দিব। ভাই বলছে বাই যাবে, ওকে দেখি কই যায়, কই যাবি ভাই তুই, তোর বাইরে যাইতে হবে ভাই।
এটাও বাই। ভাই আমি আপনাদেরকে তিনটা দেখাইছি, তিনটার ভিতর তিনটাই কিন্তু হয়েছে। ওকে, আমি তিনটা দেখাইছি, তিনটার ভিতর কিন্তু তিনটাই হয়েছে। তো আপনি যদি $2 করে ট্রেড করতেন, $10 নিয়ে বসতেন, $2 করে ট্রেড করলে আপনার $4-5 ভাই ইজি প্রফিট। তো এর চেয়ে আর কি ভাই, আর কি চান বলেন? একদম অ্যাকুরেসি ভাই, ফুল দিবে অ্যাকুরেসি, প্যারা নাই। তো আমার এটা ক্লিক করতে দেরি হয়ে গেছে। এখানে যখন 5 সেকেন্ড আসবে তখন আমরা এখানে ক্লিক করবো গেট সিগনালে। ওকে ওকে, আমরা ক্লিক করলাম, বাই বাই যাবে। ওকে, নেক্সট ক্যান্ডেল নাকি বাই যাবে, দেখি নেক্সট ক্যান্ডেল নাকি বাই যাবে। ও ভাই কি পুরোই আগুন ভাই, এটাও বাই ভাই, ডিপ প্রফিট ভাই, পুরোই মাথা নষ্ট ভাই, পুরোই মাথা নষ্ট। যদি ওটা ছোট্ট একটা রেড ক্যান্ডেল দিয়েছে, বাট কালার ডাজন্ট ম্যাটার, কারণ এটা ডোজি ক্যান্ডেল না কি ক্যান্ডেল জানি বলে না, ওইটা হয়েছে, তো এটা কালার ম্যাটার করে না। ওকে, আচ্ছা ধরেন এই যে 5টা ট্রেড, একটা ট্রেড লস হইলো, সমস্যা কই, উইন তো নাকি। সেল বলতাছে, এই ক্যান্ডেলটা সেল যাবে নাকি, দেখি দেখি ক্যান্ডেলটা সেল যাবে। ওকে যা তো ভাই, দেখি তুই কি করস, তোর দৌড় কত দূর আছে দেখি। মার্কেটের অবস্থা তত একটা ভালো না ভাই, তারপরও কি সিগন্যাল দেয় ভাই, মাথা নষ্ট সিগন্যাল ভাই, এটাও প্রফিট। ওকে, তো একটা দেখাইলাম, তো চলুন নেক্সট। আমি যদিও ভাই এখানে ট্রেড করি নাই, কারণ এখন আমার প্রফিট, এখন আমি ট্রেড করার মতো মুডে নাই। ওকে, তো চলুন আমি এখন আরেকটা বট দেখাই আপনাদেরকে। আমি আসলে ওই বটটা ইউজ করি না, এটা ইউজ করি। এটা দিয়ে আপনি 10টার দিকে, তারপরে রাত 8টা 9টার দিকে, এইটা দিয়ে যদি আপনি এই বটটা দিয়ে যদি আপনি ট্রেড করেন, আপনার 10টার ভিতরে 9টা প্রফিট। ওকে, 10টার ভিতরে 9টা প্রফিট 100% ভাই। ওকে, তো চলুন আমরা এখন আরেকটা বট দেখে আসি। তো গাইস আমরা আরেকটা বট নিয়ে আসলাম। তো আগেরটা আমি দিব 100-র ভিতরে 90%। ওকে, ওটা 100-তে 100 দেওয়া যায়, বাট আমি ট্রেডিংয়ের ক্ষেত্রে 100-তে 100 দিই না, যদি দেওয়া যায়। আর এটাই আমি 100-র ভিতরে 60-70 দিব। ওকে, তো ও সরি একটু লেট হয়ে গেছে, ডাউন যাবে নাকি নেক্সট ক্যান্ডেল ডাউন যাবে। তো দেখি নেক্সট ক্যান্ডেল কি যায়।
একটু লেট, একটু তাড়াতাড়ি প্রেস করা হয়ে গেছে, তাও দেখি ভাই নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে বলতেছে। আর হ্যাঁ ভাই, আপনারা কিন্তু 30 সেকেন্ড দিয়ে নেবেন, এই যে ক্যান্ডেল 30 সেকেন্ড অ্যান্ড আপনার প্রফিট টাইম 30 সেকেন্ড, ওকে? দুইটাই কিন্তু 30 সেকেন্ড দিয়ে রাখবেন। শুধু এখানে দিয়ে রাখবেন 1 মিনিট, শুধু এখানে দিয়ে রাখবেন 1 মিনিট। যখন আপনার এখানে 5 সেকেন্ড হবে তখন আপনি এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি বুঝবেন ভাই ডাউন। ভাই দেখছেন এখানে বলছে ডাউন, দেন ডাউন, কি বলবো বলেন, ডাউন বলছে ডাউন। সরি ভাই আমার ইন্ডিকেটারগুলো আমি একটা আগের ভিডিওতে এই ইন্ডিকেটারটা, এটা তো ইন্ডিকেটার না, এটা হচ্ছে একটা মানে রেজিস্ট্যান্স সাপোর্ট বোঝায়, সাপোর্ট রেজিস্ট্যান্স। যে ইন্ডিকেটারটা সম্পর্কে কথা বলতে চাইছিলাম, ভিডিও বানিয়ে দিতে চাইছিলাম, সো দিব, খুব শীঘ্রই দিব। বট লাগে না ভাই, এই ইন্ডিকেটার সম্পর্কে জানলে বট লাগে না। তো একটার ভিতরে ভাই একটাই প্রফিট, ওকে, একটার ভিতরে একটাই প্রফিট। তো আর কি লাগে এখানে, আর কি লাগে? চলুন আরেকটা দেখি, 10 সেকেন্ড। আপে যাবে, আপে যাবে, আপে যাবে, তুমি লাফাও ভাই, তুমি লাফাও। আর হ্যাঁ ভাই, এই যে বটটা আমি ইউজ করতেছি এখন, এটা কিন্তু অনেক ফেক সিগন্যাল দেয়, বুঝছেন? তাই আমি এটাকে 100-র ভিতরে 60-70 দিছি, বুঝছেন? তারপরও মনে করেন এটা খারাপ না, চলে, বুঝছেন, চলে চলে। দেখছেন কি ক্যান্ডেল ভাই, কি ক্যান্ডেল। ওয়াব বলছে কিন্তু এখানে দেখেন তো, ওয়াব বলছে কিন্তু এখানে ছোট্ট একটা ডজি ক্যান্ডেল দিছে। এটা কিন্তু কালার, আমি আগে বলছি ডজি ক্যান্ডেল মানেই কালার ডাজেন্ট ম্যাটার, ওকে? কি বলবো ভাই, কি বলবো, ডাউন যাবে, ক্যান্ডেলটি ডাউন যাবে। হ্যাঁ ভাই, আমি ভালো করে বুঝিয়ে দিই। আপনি ট্রেড টাইম এখানে দিবেন 30 মিনিট, 30 সেকেন্ড, ওকে? এখানে ক্যান্ডেল টাইম এখানে দেবেন 30 সেকেন্ড, ওকে? শুধু এইখানে আপনার সিগন্যাল টাইম দেবেন 1 মিনিট। এখানে যেই পেয়ারে ট্রেড করেন ওই পেয়ার এখানে সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন এখানে ডাউন দিলে আপনি ডাউন এন্ট্রি নিয়ে নেবেন ভাই, ওকে? তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখেন পরাপর কটা ডাউন দিছে, এখনো কিন্তু ভাই আমি শিওর পাবো না যে এখন কই যাবে, বাট এখানে আমি যখন ক্লিক করবো তখনই বুঝবো যে 1 মিনিট, ও সরি, এখানে আমি ক্লিক করতে পারতেছি না এটার কারণে।
এখন মার্কেট আপে থাকবে 1 মিনিটের জন্য। যদিও এটা শুধু নেক্সট ক্যান্ডেল হিসাবে ধারণাটা মানে নেক্সট ক্যান্ডেলই বলে, তারপরেও 1 মিনিটের জন্য বেশিরভাগ সময় আপে থাকে, বুঝছেন? তো আপনি ওই পেয়ারে মানে ওই অনুমান করে ট্রেড করবেন না যে 1 মিনিটের জন্য আপে থাকবে, আপনি শুধু ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড করবেন। ওকে ভাইয়া, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এত হিংসা কেন? হ্যাঁ, আর শুনেন, যদি বট নিতে চান, এটা নিতে চান, ওইটা নিতে চান, দুইটাই অ্যাভেলেবেল আছে আমার কাছে। যদি বট নিতে চান অবশ্যই নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়ে দিছি স্ক্রিনে। বট লাগলে ভাই নক করেন, আমি আপনাদেরকে বট দিয়ে দিব। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমি বট দিব। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।